ভারতের দক্ষিণী অভিনেতা naga chaitanya এবং অভিনেত্রী শোভিতা ধুলিপালা গত বছর বিয়ে করেছেন। সম্প্রতি উভয়েই world audio visual and entertainment summit ২০২৫-এ উপস্থিত হয়েছিলেন। শোভিতা সেখানে একটি শাড়ি পরেছিলেন এবং তার লুক দেখে অনুমান করা হয় যে অভিনেত্রী গর্ভবতী। বর্তমানে দর্শকের একাংশের দাবি, ইদানীং বেশিরভাগ সময়ই ঢিলেঢালা পোশাক পরছেন শোভিতা। তা দেখে অনেকেই ধরে নিয়েছেন এই বুঝি সুখবর শোনাতে চলেছেন নায়িকা। তবে কি বিয়ের ৫ মাসের মাথায় মা হতে চলেছেন শোভিতা আর বাবা হচ্ছে নাগা? তবে এ বিষয়ে এখন পর্যন্ত কিছু জানাননি এই দুই তারকা। বিয়ের পর থেকে তাদের সাংসারিক জীবনের খুনসুটি জানতে আগ্রহী দর্শক। কিছুদিন আগে একটি বিদেশি পত্রিকাকে সাক্ষাৎকারে নিজেদের দাম্পত্যের নানা দিক তুলে ধরেন তারা।